আমার গদি কখন চলে যাবে সেটা নিয়ে ক্রাইসিস। আরেকটা ক্রাইসিস হচ্ছে যে গত এক মাস ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল মিডিয়া পাড়া এখানে ওখানে যে উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা নেমে যাবেন। এবং আমি আপনাদেরকে বলি, ছাত্র উপদেষ্টা নেমে যাবেন, ছাত্র উপদেষ্টাদের দপ্তর কাজ করা বন্ধ করে দিছে গত এক মাস।
আপনার পরিবর্তন করলো, সেই শিক্ষা ব্যবস্থা ছাত্র, সেই নিয়ে কোনো কমিশন, 11টা কমিশন গঠিত।
আপনি জাস্ট একটু মিডিয়ার মধ্যে উপরে ফোকাস করবেন আলোচনার কয়েকটা অবশ্যই।
আমি বলছি, ওইখানে আসছেন যারা সবাই কি বিসিএস ক্যাডার হবেন? বিসিএসে যাবেন? বিসিএস মাত্র।
যখন ৬ জুন ঘটলো লন্ডনে, এরপর বাংলাদেশের পুরা ল্যান্ডস্কেপ চেঞ্জ হয়ে গেল। আপনার রাজনীতিক, এই জন্য রাজনৈতিক দলগুলোর সামনে কথাগুলো বলতেছি। রাজনৈতিক দলগুলো চাইলে আমি কালকে, এক মাসের মধ্যে আইন করে দিতে পারবো। যদি না চায়, তাদের সদিচ্ছা না থাকে, কারণ রাজনৈতিক দলগুলোর সাথে আমলারা যুক্ত, আমলারা বসে আছে কখন পরবর্তী সরকার আসবে, অ্যান্ড এই আইনগুলো তারা তখন পাশ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবং এই ঘটনা ২০০৭-৮ সালে ঘটছিল 1/11-এর সময়। ওই চাল হচ্ছে এক সচিব চাল হচ্ছে গুদামজাত করে রাখছিল ৬ মাস, শেখ হাসিনা এসে ১০ টাকা চাল খাওয়াবে এই জন্য। So this is the reality. যে কোনো, আমি বলি, যে কোনো ট্রানজিশনাল গভর্নমেন্টের এই হচ্ছে ক্রাইসিস, যে আপনার পরবর্তী সরকারের অপেক্ষায় সবাই, আমলারা পরবর্তী সরকারের অপেক্ষায়, বিজনেসম্যানরা পরবর্তী সরকারের অপেক্ষায়, আপনারাও হয়তো পরবর্তী সরকারের অপেক্ষায় আছে। তো বিষয় হচ্ছে যে আমি তো এই পরিস্থিতিতে আমাদের জন্য কাজটা আমাদের জন্য কঠিন করে ফেলা হয়েছে, তারপরে আমরা এই সদিচ্ছাটা আছে। আমি যদি বলি যে আমরা এই আইনটা সাংবাদিকতা সুরক্ষা আইন, সাংবাদিকতা এটা আমাদের লেখা আছে, সাংবাদিক না সাংবাদিকতা, ফলে এটা অনেক বড় একটা জায়গা কাভার করবে।